দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের আমতলা মোড়ে এবং এই আমতলা মোড় এবং বরিশাল সদর রোড সব কিছুই আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের অনিন্দ্য সুন্দর সেই আমতলা লেক আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে একে আমতলা পানির ট্যাঙ্কি নামে অভিহিত করে থাকেন, কারণ এখানে একটি পানি সাপ্লাইয়ের ট্যাঙ্কি রয়েছে, মোটর রয়েছে। এছাড়াও এখানে বিজয় বিহঙ্গ ভাস্কর্য রয়েছে এবং জুলাই স্মৃতিস্তম্ভ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে। এবং খুব সুন্দর মনোরম পরিবেশ। এখানে কিন্তু প্রত্যেক দিন বিকালবেলা অসংখ্য মানুষ ঘুরতে আসেন এবং সকালেও অনেকে হাঁটতে আসেন। এবং সামনেই সেই বিজয় বিহঙ্গ ভাস্কর্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি তিন রাস্তার মোহনা রয়েছে এবং এই বিজয় বিহঙ্গ ভাস্কর্য পরেই এখানে মুক্তমঞ্চ রয়েছে এবং এই সেই জুলাই স্মৃতিস্তম্ভ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পার্কটি খুবই সুন্দর এবং শহরের কোলাহলের ভেতরেই অবস্থিত খুব সুন্দর একটি পার্ক। আমরা সেই আমতলা লেক পার্ক আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং এখানে সেই পানির ট্যাঙ্কি আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বরিশালের আমতলা মোড়। আমরা সেই আমতলা মোড় এবং এই সড়কটি চলে গেছে বাংলা বাজার মোড় হয়ে পুলিশ লাইন হয়ে একেবারে জেলা স্কুল মোড়ের দিকে। আমরা সেই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এবং দর্শক, বরিশাল সদর রোডের রাতের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দর একটি ফোয়ারা রয়েছে। অতি সম্প্রতি এই ফোয়ারাটি কিন্তু উদ্বোধন করা হয়েছে। আলোক ঝলকানি এবং ফোয়ারার দৃশ্য খুব সুন্দর। এবং বিবির পুকুর পাড়, বরিশালের ঐতিহ্যবাহী সেই বিবির পুকুর পাড় আপনাদেরকে আজকে আমরা দেখাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময় ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আজকে আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, সেই বরিশালের সদর রোড অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়ক আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই বরিশালের কেন্দ্রস্থলে অবস্থিত সেই বরিশালের ঐতিহ্যবাহী অশ্বিনী কুমার টাউন হল আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই টাউন হলের পরেই রয়েছে সেই ঐতিহ্যবাহী অভিরুচি সিনেমা হল। এই ভবনটিরই দোতলায় অবস্থিত, বরিশালে টিকে থাকা একমাত্র সিনেমা হল। এবং এরপরেই রয়েছে কিন্তু সেই কাঠপট্টি রোড। এই কাঠপট্টি রোড কিন্তু চলে গেছে সরাসরি একেবারে চকবাজারের দিকে এবং সেই কাঠপট্টি রোড আপনারা দেখতে পাচ্ছেন। এবং সদর রোডের পাশে অবস্থিত সেই কাঠপট্টি রোড কিন্তু আলোয় ঝলমল করছে। রাতের বরিশাল যে কতটা মোহনীয় সেটি আপনারা দেখতে পাচ্ছেন।
এবং সেই কাঠপট্টি রোডে এবং সদর রোড, এই সব কিছুই কিন্তু আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, গুরুত্বপূর্ণ পার্ক সব কিছুই কিন্তু আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমতলা মোড় এবং বরিশাল সদর রোড এর রাতের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, দেখতে পাচ্ছেন লাইন রোড, এটি চলে গেছে কিন্তু চকের পোলের দিকে, হ্যাঁ, অর্থাৎ লাইন রোডেই কিন্তু সেই বরিশাল কোতোয়ালি মডেল থানা অবস্থিত। এরপরে আমরা চলে এসেছি কিন্তু বরিশালের ঐতিহ্যবাহী জেলখানার মোড়ে, এবং এই জেলখানার মোড়ে কিন্তু একটি তিন রাস্তার মোহনা রয়েছে। একটি সড়ক চলে গেছে সেই হাসপাতাল রোডের হয়ে একেবারে নতুন বাজারের দিকে, একটি সড়ক চলে গেছে সেই নাজিরের পোলের দিকে, এবং একটি সড়ক হচ্ছে এই সদর রোড হয়ে বিবির পুকুর পাড়ের দিকে। সেই জেলখানার মোড়ে আমরা চলে এসেছি। এখানেই বরিশাল কেন্দ্রীয় কারাগার অবস্থিত এবং সেই কারণেই কিন্তু এই স্থানটির নাম হচ্ছে বরিশাল জেলখানার মোড়। আমরা সেই জেলখানা মোড়ে রয়েছি এবং আপনাদেরকে বরিশাল শহর ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বরিশাল কেন্দ্রীয় কারাগার এবং সামনে সোজা রাস্তাটি চলে গেছে নাজিরের পুল হয়ে কাউনিয়ার দিকে, এবং হাতের বাম পাশের সড়কটি হচ্ছে সেই হাসপাতাল রোড, এবং এখানেই কিন্তু হাতের ডান পাশে রয়েছে বরিশাল ঐতিহ্যবাহী বরিশাল জেনারেল হাসপাতাল, অর্থাৎ বরিশাল সদর হাসপাতাল। আপনারা জানেন বরিশালে দুটি হাসপাতাল রয়েছে, একটি হচ্ছে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, সেটি বান্দ রোডে অবস্থিত, এবং এই হাসপাতাল রোডে অবস্থিত, অর্থাৎ জেলখানার মোড়ে অবস্থিত এই বরিশাল সদর হাসপাতাল, অর্থাৎ বরিশাল জেনারেল হাসপাতাল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেই জেনারেল হাসপাতালের ঠিক সামনেই রয়েছি। দর্শক, বরিশাল নিয়ে আমরা কিন্তু অসংখ্য ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা যদি বরিশাল নিয়ে প্রত্যেক দিন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনাদেরকে আমরা আবারও ভিডিও উপহার দেবো আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।